প্রকৃতির তিনটে অপ্রিয় নিয়ম যেটা খুবই সত্য। প্রকৃতির প্রথম নিয়ম, যদি আপনি আপনার জমিতে ফসল না ফলান, জমিতে যদি ফসলের জন্য বীজ না রোপণ করেন, তাহলে পরে কি হবে? তাহলে আপনার জমিটার মধ্যে আগাছা জঙ্গল হয়ে যাবে। ঠিক তেমনি আমাদের জীবনেও আমরা যদি আমাদের মাথায় বা আমাদের চিন্তাভাবনার মধ্যে যদি সকারাত্মক চিন্তাধারা বা সুচিন্তা বা সুসংস্কার না প্রবেশ করাই, তাহলে পরে আমাদের ওই আগাছার মতো জঙ্গলের মতো কুসংস্কার এবং নকারাত্মক বুদ্ধি প্রবেশ করে থাকবে। প্রকৃতির দ্বিতীয় নিয়ম, যার কাছে যা আছে সে ব্যক্তি অন্যকে তাই দেয়। যেমন সুখী ব্যক্তি সুখ দান করে, দুঃখশীল ব্যক্তি দুঃখ দান করে, ভয়ে ভীত ব্যক্তি ভয় দান করে, আর ভ্রমিত ব্যক্তি ভ্রম দান করে। প্রকৃতির তৃতীয় নিয়ম, আপনি যা কিছু পেয়েছেন সেটা হজম করতে শিখুন, কারণ খাবার হজম করতে না পারলে রোগ বৃদ্ধি হয়, টাকা পয়সা হজম না করতে পারলে লোক দেখানো বেড়ে যায়, কথা হজম করতে না পারলে কথাটা এর কান থেকে অন্যের কানে চলে যায়, প্রশংসা হজম করতে না পারলে অহংকার বেড়ে যায়, কথা গোপন করতে না পারলে বিপদ বেড়ে যায়, দুঃখ হজম করতে না পারলে নিরাশা বেড়ে যায়, আর সুখ হজম করতে না পারলে পরে পাপ বেড়ে যায়। কথাটা মনে রাখবে, খুব সত্য বাক্য।